কারা করোনা টিকা নেবেন, কারা নেবেন না, টিকা নিলে কি সাইড এফেক্ট দেখা দেয়, সাইড এফেক্ট দেখা দিলে কি করবেন, এই ভিডিওতে সব কিছু একেবারে পরিষ্কার করে বুঝিয়ে বলবো। প্রথমে বলি কারা টিকা নেবেন। প্রায় সবাই করোনা টিকা নিতে পারবেন। ডায়াবেটিসের রোগী, হাই প্রেশারের রোগী, হার্টের রোগী, অ্যাজমার রোগী, কিডনির রোগী সহ বিভিন্ন রোগী যারা ভুগছেন, ওষুধ খাচ্ছেন, তারা প্রায় সবাই টিকা নিতে পারবেন। কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। এই বিষয়গুলো নিয়ে সব প্রশ্নের উত্তর পাবেন। আগে বলে নেই কে কে টিকা নিতে পারবেন না। শুধুমাত্র দুই দলের মানুষ এই টিকা নেওয়া থেকে বিরত থাকবেন। প্রথম দলটি হলো অ্যালার্জি সংক্রান্ত। তবে যে কোনো অ্যালার্জি নয়, খুব নির্দিষ্ট ধরনের অ্যালার্জি। টিকায় কয়েকটা নির্দিষ্ট জিনিস ব্যবহার করা হয়েছে, সেই উপাদানগুলিতে যদি আপনার গুরুতর অ্যালার্জি থাকে তবেই সমস্যা। তাছাড়া তো অ্যালার্জিতে কোনো সমস্যা নেই। আমাদের দেশের করোনা টিকাতে, অর্থাৎ অক্সফোর্ড টিকাতে যা যা আছে সেই নামগুলো আমি দেখাচ্ছি, কিন্তু এই নামগুলো হয়তো কঠিন শোনাবে, তাই আপনার জন্য সহজ একটা উপায় হলো, অতীতে কোনো টিকায় যদি অ্যালার্জি দেখা দিয়ে থাকে তাহলে একজন চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। তিনি আপনাকে বলে দিবেন আপনার জন্য টিকা নেওয়া নিরাপদ হবে কিনা। এরপরেও খুব খুব অল্প কিছু মানুষের টিকা দেওয়ার পরে গুরুতর অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এটা হলে সাধারণত টিকা নেওয়ার কয়েক মিনিটের মধ্যেই দেখা দেয়। এর কার্যকরী চিকিৎসা আছে, তাই টিকা নেওয়ার পরে কিছুক্ষণ পর্যবেক্ষণে থাকার কথা বলা হচ্ছে, যাতে রিয়াকশন হলে সাথে সাথে চিকিৎসা নিশ্চিত করে সারিয়ে ফেলা যায়। তাই দয়া করে টিকা নিয়ে সাথে সাথেই টিকা কেন্দ্র থেকে বের হয়ে যাবেন না, নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা করবেন। এর পাশাপাশি আর যারা টিকা নিতে পারবেন না তারা হলো শিশু কিশোর, যাদের বয়স 18-র নিচে। কারণ এই টিকা 18 বছরের কম বয়সীদের দিলে কি হয় সে ফলাফল আমরা এখনও পাইনি। এই দুটো দলের বাইরে যারা আছেন তাদের মধ্যে প্রায় সবাই টিকা নিতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কাদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন সেটা এখন বলছি। এক্ষেত্রে চারটা দল আছে। ১. বর্তমানে যদি আপনি অসুস্থ থাকেন, গায়ে প্রচণ্ড জ্বর থাকে, তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় বা শরীরে কোনো ইনফেকশন থাকে, তাহলে সেরে ওঠার পরে টিকা গ্রহণ করবেন। তবে যদি হালকা সর্দি বা ঠান্ডা থাকে তার জন্য টিকা নিতে দেরি করবার দরকার নেই। ২. আপনি যদি রক্ত পাতলা করার কোনো ওষুধ সেবন করেন, যেমন ওয়ারফারিন, অ্যাপিক্সাবান ইত্যাদি, তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। কেন? এই ওষুধ খেলে কি টিকা ক্ষতিকর হয়ে যায়? না, টিকা আপনার জন্য ক্ষতিকর না, কিন্তু করোনা টিকা দেয়া হয় মাংসপেশিতে ইনজেকশনের মাধ্যমে, আর রক্ত পাতলা থাকলে ইনজেকশনের সমস্যা হতে পারে, ব্লিডিং বা রক্তক্ষরণের একটা সম্ভাবনা থাকে।
একইভাবে যদি কারো এমন অসুখ থাকে যাতে রক্ত জমাট বাঁধতে সমস্যা হয় বা রক্তক্ষরণের সমস্যা হয়, যেমন হিমোফিলিয়া, তাহলেও মাংসপেশিতে ইনজেকশন দিলে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। ৩। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, সেটা অসুখের কারণেই হোক বা ওষুধের কারণে হোক। অসুখের উদাহরণ হলো HIV infection, ওষুধের উদাহরণ হলো ক্যান্সারের ওষুধ, উচ্চমাত্রায় স্টেরয়েড ইত্যাদি। এমন যাদের অবস্থা, তারা টিকা নিতে অবহেলা করবেন না, কারণ করোনায় আক্রান্ত হলে আপনার গুরুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। টিকা আপনাদের জন্য সম্পূর্ণ নিরাপদ, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু দুর্বল, তাই টিকার কার্যকারিতা তুলনামূলকভাবে কম হতে পারে। কেন ডাক্তারের পরামর্শ নেবেন? ডাক্তার আপনাকে সাহায্য করবে এমন একটা সময় খুঁজে বের করতে যখন আপনার জন্য টিকা নেওয়া সবচেয়ে ভালো হবে। এখানে সূক্ষ্ম কিছু বিষয় বিবেচনা করার আছে, যেমন রক্তের নিউট্রোফিল কাউন্ট, প্লেটলেট কাউন্ট, ওষুধের কত আগে বা কত পরে টিকা নিলে ভালো হবে। তাই এই সিদ্ধান্ত নিজে নিজে না নিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করুন। ৪। যারা গর্ভবতী তারা টিকা নেওয়ার ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রাথমিক পর্যায়ের গবেষণায় নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি বা প্রেগনেন্সিতে কোনো ক্ষতির সম্ভাবনা দেখা যায়নি। এই টিকার কারণে মায়ের বা গর্ভের বাচ্চার কোনো ইনফেকশন হবে না। তবে তথ্য যেহেতু সীমিত এবং আরও গবেষণা প্রয়োজন, তাই টিকা নেওয়ার ক্ষেত্রে উপকার আর ঝুঁকিগুলো তুলনা করতে হবে। যুক্তরাজ্যে গর্ভবতী নারীদেরকে টিকা দেওয়া হচ্ছে, বাংলাদেশে এখনও দেয়া হচ্ছে না। তার কারণ এই না যে টিকা গর্ভবতী নারীদের জন্য অনিরাপদ বা অকার্যকর। প্রাথমিকভাবে এই দলকে বাদ দেওয়া হয়েছে, তবে এই নিয়ম পরিবর্তন হতে পারে, তাই চোখ কান খোলা রাখবেন। যখন আপনাদের জন্য টিকা অফার করা হবে তখন ঝুঁকির চেয়ে উপকারের সম্ভাবনা বেশি থাকলে টিকা গ্রহণ করতে পারেন। WHO একই পরামর্শ দিয়েছে। এবার আসি যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, আপনারাও টিকা নিতে পারবেন। এক্ষেত্রেও তথ্যের অপ্রতুলতা রয়েছে, তবে এখন পর্যন্ত জানা মতে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। যুক্তরাজ্যে ব্রেস্টফিডিং মায়েদের টিকা দেওয়া হচ্ছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও একই পরামর্শ দিয়েছে। বাংলাদেশে আপাতত এই দলকেও বাদ দেওয়া হয়েছে, তবে এই নিয়ম পরিবর্তন হতে পারে, তাই আপনারাও চোখ কান খোলা রাখবেন। এই যে চার দলের কথা বললাম, এরা ছাড়া আর কারোর জন্য বিশেষ সতর্কতা নেই। টিকা নিয়ে আরও কয়েকটা প্রশ্ন অনেকবার এসেছে, সংক্ষেপে সেগুলোর উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন হলো, যাদের একবার করোনা হয়েছে তারা কি টিকা নিবেন কিনা? উত্তর, হ্যাঁ, টিকা নিবেন। কারণ একবার হওয়া মানে আর কখনো হবে না এমন নিশ্চয়তা নাই। তাই করোনা থেকে সুস্থ হওয়ার পরও আপনি টিকা নেবেন। করোনার লক্ষণ শুরু হওয়ার অন্তত 28 দিন পরে টিকা নেবেন। আর যদি কোনো লক্ষণ ছাড়া করোনা টেস্ট পজিটিভ আসে, তাহলে যেদিন টেস্ট করিয়েছেন সেদিন থেকে অন্তত 28 দিন পর টিকা নেবেন। এই গ্যাপ রাখার কারণ হলো, টিকা নেওয়ার পর অসুস্থ হলে সেটা কি টিকার কারণে হচ্ছে নাকি করোনা ইনফেকশনের কারণে হচ্ছে, এই নিয়ে যাতে কনফিউশন তৈরি না হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া যায়।
যদি 28 দিন পরেও খুব অসুস্থ থাকেন বা হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে সুস্থ হওয়ার পরে টিকা নেবেন। আর করোনা চিকিৎসার জন্য যদি প্লাজমা থেরাপি নিয়ে থাকেন, তাহলে WHO বলছে অন্তত 90 দিনের ব্যবধান রাখতে। আরেকটা প্রশ্ন হলো, যারা অন্য টিকা পাচ্ছেন, যেমন হেপাটাইটিস বি টিকা, তারা করোনা টিকা নিতে পারবেন কিনা? উত্তর হলো পারবেন। করোনা টিকার সাথে অন্য টিকার মাঝে অন্তত 14 দিন ব্যবধান রাখার পরামর্শ দিচ্ছে WHO। শেষ আরেকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, টিকা নেওয়ার কারণে কি করোনা পজিটিভ আসবে কিনা? উত্তর হলো না, ভ্যাকসিনে SARS-CoV-2 virus নেই এবং এই ভ্যাকসিনের মাধ্যমে আপনার দেহে করোনা সংক্রমিত হবে না। এখন আসি এই টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। পার্শ্ব প্রতিক্রিয়া কেন হয় সেটা আগে বুঝিয়ে বলি। টিকা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রস্তুত করা, যাতে শরীরে পরবর্তীতে করোনা ভাইরাস ঢুকলে সেটাকে প্রতিহত করতে পারে। আমরা চাই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা টিকাতে সাড়া দিক। যখন সেটা সাড়া দিচ্ছে তখন স্বাভাবিকভাবেই আমাদের শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন জ্বর জ্বর লাগা, বমি ভাব ইত্যাদি। এগুলোকেই আমরা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চিনি। এগুলো দুশ্চিন্তার কোনো কারণ নয় এবং কিছুদিনেই সেরে যাবে। তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে? খুব কমন কিছু সাইড এফেক্ট আছে। সেগুলো হলো, যেই জায়গাতে টিকা দেওয়া হবে সেখানে ব্যথা হওয়া, লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, কালচে হয়ে যাওয়া, হালকা গরম থাকা, কিছুটা চুলকানি। তারপর আছে শরীরে ক্লান্তি লাগা, শরীর ভালো না লাগা, মাংসপেশিতে ব্যথা, গিরায় ব্যথা, জ্বর ভাব, কাঁপুনি, মাথা ব্যথা, বমি ভাব, সাধারণত এসব সমস্যাই বেশি দেখা যায়। আর একটু কম দেখা যায় এমন কিছু সাইড এফেক্ট আছে, 10 জনে একজনের মধ্যে দেখা দিতে পারে। যেই জায়গায় ইনজেকশন দেওয়া হয়েছে সেখানে একটা চাকার মতো বোধ করা, বমি হওয়া, গায়ে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা হওয়া। আরও কম দেখা যায় এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরানো, রুচি কমে যাওয়া, পেটে ব্যথা, লসিকা গ্রন্থি ফুলে যাওয়া, অতিরিক্ত ঘাম, গায়ে র্যাশ বা চুলকানি। এগুলো 100 জনে একজনে দেখা দিতে পারে। সাইড এফেক্ট দেখা দিলে কি করবেন? প্রথম কথা হলো ঘাবড়ে যাবেন না। আগেই বলেছি এগুলো স্বাভাবিক, কয়েকদিনের মধ্যেই সেরে যাবে। ব্যথা আর জ্বরের জন্য প্যারাসিটামল খেতে পারেন। 1000 মিলিগ্রাম প্যারাসিটামল খাবেন, অর্থাৎ 500 মিলিগ্রাম ট্যাবলেট হলে দুটা ট্যাবলেট খাবেন। প্যারাসিটামল খেলে টিকার কার্যকারিতায় কোনো প্রভাব ফেলবে না, তাই নিজেকে কষ্ট না দিয়ে প্রয়োজনে প্যারাসিটামল খেতে পারেন। আর জ্বর সাধারণত 48 ঘন্টায় সেরে যায়। যেই লক্ষণগুলো বললাম সেগুলোর কোনটা যদি আপনার জন্য গুরুতর হয় বা আপনি খুব অসুস্থ বোধ করেন, তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটা কথা, পার্শ্ব প্রতিক্রিয়া না হলেও ঘাবড়ানোর কোনো কারণ নেই। তার মানে এই না যে টিকা আপনার শরীরে কাজ করছে না। শেষ করার আগে বলে নেই, মনে রাখবেন কোনো টিকাই শতভাগ কার্যকরী নয়। তাই টিকা নিলেও আমাদেরকে স্বাস্থ্য সচেতনতা মেনে চলতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, ভিড়ভাট্টা এড়িয়ে চলতে হবে, নিয়মিত হাত ধুতে হবে আর মাস্ক পরতে হবে। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। শীঘ্রই আবার দেখা হবে।